Assalamualaikum, স্বাগতম জানাচ্ছি srabon daily life vlogs নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে। তো আজকে হচ্ছে আমাদের কলেজের ইনকোর্স এক্সাম, তার জন্য বন্ধুদেরকে নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম কলেজের উদ্দেশ্যে। আর চলে আসলাম কলেজে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কত সুন্দর একটা কলেজ ক্যাম্পাস। যারা ভৈরব আসমত কলেজে পড়াশোনা করেন তারা ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করবেন কে কে এই কলেজে পড়াশোনা করেছেন বা করছেন। আজকে ছিল বৃষ্টি, যার কারণে কলেজ ক্যাম্পাসটা আরো অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। বৃষ্টি ভেজা কলেজ ক্যাম্পাস আমাদের। তো কলেজে বারান্দা দিয়ে হাঁটছি, ঠিক এমন সময় চোখে পড়ল একটা জিনিস। এই যে এই মহাশয়কে কে যেন টাঙিয়ে রেখেছে, দেখে ভয় পেয়ে গিয়েছিলাম। তো যাই হোক, সামনের দিকে আগানো যাক। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা আরো অনেক বেশি সুন্দর, কলেজের পেছন সাইডটা এটা। আর আমাদের কলেজ ক্যাম্পাসটা অনেক বড়। এই জায়গায় মিশে আছে আমার কলেজ লাইফের হাজারো স্মৃতি। আমি আমার ইন্টারমিডিয়েটের 2টা বছর এই জায়গায় কাটিয়েছি। তো যাই হোক, এক্সাম দেওয়ার পালা শেষ, এক্সাম থেকে বেরিয়ে গেলাম। এখন যাবো হচ্ছে ক্যান্টিনে। ক্যান্টিনে খুব স্পেশাল একটা চা পাওয়া যায়, লেমন চা। সেটা খাওয়ার জন্য মূলত যাচ্ছি বন্ধুরা মিলে। আর এই যে এটা হচ্ছে আমাদের কলেজ ক্যান্টিন, এখানে হচ্ছে সেই চাটা পাওয়া যায়, লেমন টি। এই লেমন টিটা একসময় অনেক খেয়েছি, এখন কলেজে আসা হয় না, তার জন্য খাওয়া হয় না। বেশ অনেকদিন পর এক্সামের জন্য কলেজ আসলাম, তার জন্য আজকে আবারও খাচ্ছি। চলে এলো আমার হাতে সেই লেমনটি, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে বোঝা যাচ্ছে কতটা টেস্ট হবে। আর যারা এই কলেজের স্টুডেন্ট তারা তো অবশ্যই খেয়েছেন। তো চা খাওয়ার পালা শেষ, বন্ধুদের আড্ডা দেওয়া শেষ, এখন আবার চলে যাব বাসায়। কলেজের সামনে থেকে এখন রিক্সা নেব এবং বাসার উদ্দেশ্যে চলে যাব। আর আমাদের আজকের এই ছোট্ট ভ্লগটা এতটুকু পর্যন্তই। ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কে কোথা থেকে দেখেছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার সাথে দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটি ভিডিওতে নতুন কোনো জায়গায়। এই কামনা করে আমি আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।